হ্যালো বন্ধুরা, তো আমার এই ভিডিওটা আমি এখন থেকে শুরু করলাম। তো আজকে শুধু ভাত করব, তরকারি আছে, তো ভাতটা বসিয়ে দিই চলো। তো ভাত বসিয়ে দিয়েছি আমি। আর আজকে রাত্রেবেলা কলা পাতা কেটে নিয়েছি, মাছ পাতায় দেবো ওর জন্য। তো ওই যে ভাতটাও ফুটে গেছে আমার। তো ছেলে চান করতে চলে গেছে, ওই দেখো একা একা চান করছে, আজকে আমাকে করাতে দেবে না, ওর জন্য একা একা করছে। তাই আমি বলছি গা ফা ডল, ও আবার গা ফা ডলে নিচ্ছে ভালো করে। তো চলো ছেলে চান করে নিচ্ছে। তো আমার ছেলে চান করে একা একা চলে এসছে, তো গামছাটাও পরে নিয়েছে। ও বলছে আমি গামছা পরবো, তো আমি বলছি ঠিক আছে মাথা ফাথা আঁচড়ে দিই, তারপর জামা প্যান্ট পরাবো। তো আমি মাথাটা আঁচড়ে দিচ্ছি, তো মাথাটা আমার আঁচড়ানো হয়ে গেছে, তো আমি জামা প্যান্ট পরিয়ে দিচ্ছি ওকে। তো আজকে ও প্রথমবার নিজে নিজে চান করলো, তো একটু লাজুক, লজ্জা পায়। তো আমার ছেলেকে রেডি করে দিয়ে আমি ঘরটা মুছছি, মুছে নিচ্ছি আগে। তো ভাত তো হয়ে গেছে, ভাত নামিয়ে দিয়েছি, এদিকে ঘরটা মুছে তারপর আমি চান করতে যাবো। তো চলো তাড়াতাড়ি করে ঘরটা মুছে নিই। তো আমার ঘর মোছা হয়ে গেছে, তো আমি বারান্দাটা মুছছি। তো আমি সবসময় বারান্দাটা মোছা দেখাতে পারি না, কারণ আমার বারান্দাটা সেরকম রাখার মানে জায়গা নেই, ওর জন্য। তো দেখতেই পাচ্ছ এক জায়গায় বাসন, বোতল, বালতি, গ্যাস ফ্যাস সব। তো আমার ঘরটা মোছা হয়ে গেছে, তো চলো। তো ঘরটা মুছে চলে এসেছি ঘরে। তো আমার ছেলে দেখো কীভাবে বসে আছে, টিভি দেখছে। তো আমি চান আমি চান করে চলে আসলাম। তো গা হাত পা মুছে ছেলেকে খাওয়াবো, তো খাইয়ে তারপরে নিজে কটা খাবো। তো কালকে রাত্রের মাছের ঝোল আছে, ওইটা দিয়ে আজকে খাবো ছেলে আর আমি। তো চলো ছেলের ভাত নিয়ে চলে আসি। তো ছেলের ভাত নিয়ে চলে এসেছি। তো ও তো ঠিক মতো খাওয়া দাওয়া করে না, ওই দেখো কেমন মোড়ামুড়ি শুরু করেছে, খাবে না। তো আমি বকা দিয়েছি বলে তাই আসলো। তো চলো তাড়াতাড়ি করে খাইয়ে নিই, আমার সঙ্গে থাকো। তো আমার ছেলে খাবে না, আমি বলছি কেন খাবি না, তুই ঠিক করে খাওয়া দাওয়া করিস না। তো তো আমার ছেলেকে খাইয়ে আমি আমার ভাত নিয়ে চলে আসলাম খেতে। তো আমার খিদে পেয়েছে খুব, সকালে এক কাপ চা খেয়েছি, তো আমার কাঁচা পেঁয়াজ লাগে, তো এক পিস মাছ ছিল মাথা, তো ওই দিয়েই খাচ্ছি। তো আমার খাওয়া হয়ে গেছে। তো চলো হাত মুখটা ধুয়ে নিয়েছি। তো আমি থালাটা রেখে চলে এসেছি। তো নাইটি দিয়ে মুখটা মুছে নিলাম। তো আমার ছেলেকে ঘুম পাড়িয়ে নিয়ে আবার উঠে তারপর তো ঘুম দিয়ে উঠে আমি উঠোনটা ঝাড় দেবো বলে আমার শ্বশুর সুপুরির বস্তা এনে রাখলো। তো আমি সুপুরির বস্তাটা সরিয়ে রেখে উঠোন ঝাড় দিতে শুরু করে দিলাম। তো আমার যারা এখনও ঘুমোচ্ছে দুপুরবেলা, তো বিকেল হয়ে গেছে এখনও ওঠেনি। তো আমি উঠোনটা ঝাড় দিয়ে নিলাম। তো চলো রান্নার ব্যবস্থা করবো একটুখানি পরে। তো উঠোন ঝাড় দিয়ে ঘরে চলে আসলাম। তো চলো রান্নাটা বসিয়ে দিই, তোমার দাদা ভাই আবার কখন চলে আসবে। তো এই দেখো ট্যাংরা মাছ তো বাটা হয়ে গেছে, তো ধনে পাতা লঙ্কা দিয়ে মাছটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো মাখিয়ে এটাকে তো সকালে পাতা কেটে রেখেছিলাম, তো ওই পাতাতেই দেবো। তো চলো পাতাতে সাজিয়ে ফেলছি এই যে। তো দেখো কি সুন্দর লাগছে কালারটা দেখতে। তো চলো মাছটা বসিয়ে দিই।
দিয়ে তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে, সঙ্গে থাকো। তো আমার মাছটা বসিয়ে দিয়েছিলাম, তো এক পাশটা হয়ে গেছে, তো আর এক পাশটা হবে, তো আর এই দিকটা আরেকটু হোক। তো দেখো কালারটা কেমন চেঞ্জ হয়ে গেছে, তো উল্টে দিলাম আমি, ও পাশটা হয়ে গেছে, তো এ পাশটা আর একটু হবে, হলে তবে নামিয়ে দেবো। তো এ পাশটাও হয়ে এসছে প্রায়, বসিয়ে দিয়েছি। তো কালারটা দেখো কী সুন্দর লাগছে দেখতে। তো ঢাকা দিয়ে দিলাম, তো হোক একটু। তো এই দেখো আমার মাছ পাতায় কমপ্লিট হয়ে গেছে, দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও মাছ পাতাটা। তো চলো, তো রান্না বান্না করে ঘরে চলে আসলাম। তো দুপুরে তো ভাত করে রেখেছিলাম, আর করব না, তো ডাল করব ভেবেছিলাম। তো দেখি তোমার দাদাভাই আসুক কি বলে, ডাল করতে বলে তাহলে ডাল করব, ডালটা আর দেখানো হবে না তোমাদের। তো চলো, তো তোমাদের দাদাভাই বাড়ি চলে এসছে কাজ দিয়ে। দেখো মুখটা সবসময় কালো, মানে কাজ দিয়ে আসলে একটু কালোই হয়ে যায়। তো বলছে চা খাবো, তো চাটা বসিয়ে দিই, চলো সঙ্গে থাকো। তো চাটা বসিয়ে দিয়েছি, চাটা প্রায় হয়েই এসছে। তো চলো চাটা ছেঁকে নিয়ে ঘরে নিয়ে যাই। তো চাটা আমি নিয়ে চলে এসেছি। তো তোমার দাদাভাই শুয়ে শুয়ে ফোন ঘাঁটছে, তো বললো এসে যে খিদে পেয়েছে চা করো, চা খাবো। ওর জন্য আমি আবার চা মুড়ি দিয়ে দিলাম। তো আমি একটু করে খেয়ে নিচ্ছি। সন্ধ্যেবেলা আমার চাতে না নেই, আমার চা খেতে ভালোই লাগে। তো চলো, তো তোমার দাদাভাইকে চা দিয়েছি। তো আমি বললাম এদিকে একটু সরে আসো, অত দূর। তো আমার পাটা তুলে দিয়েছে, আমার মুখে লেগেছে। তো তারপরে আবার কাছে এসে বসলো। আজকে আবার আমার নখটা কাটতে যে পাটা কতটা কেটে গেল। তো আমি বলছি ও আমার দিকে তাকানোর টাইমই নেই, ও সময় নেই, ফোন ঘাঁটতে ব্যস্ত। ওর জন্য আমি আর কিছু বললাম না, আমিও চা খেতে শুরু করে দিলাম। তো আমার চাটা প্রায় খাওয়া হয়ে গেছে। তো তোমার দাদাভাই খেয়ে দিয়ে এখন বেরিয়ে যাবে। তো চা খাওয়া হয়ে গেছে আমাদের, ওই যে দুজনের মারপিট শুরু হয়ে গেছে। এখন চাটা খেয়ে উঠে আমাকে ওই দেখো মারতে শুরু করে দিয়েছে। তা আমি বলছি মারছো কেন ওরকম? তো দেখো ঠাসটা আমার লাগে না। তো চোখে কি পড়েছিল, তো আমি মুছিয়ে দিলাম যে চোখে কি পড়েছে দেখতে পাচ্ছেন। অনেকক্ষণ ধরেই বলছি, তো বলছে সরো এখান থেকে, আমি বলছি সরবো না। তো আমি জড়িয়ে ধরেছি, আমি তোমার দাদাভাইকে জড়িয়ে ধরেছি বলে দেখো কীভাবে আমাকে মারছে ঠাস ঠাস করে। আমি বলছি আমার লাগে না, ও আমাকে মেরে টেরে তারপরে সরিয়ে দিয়ে চলে যাচ্ছে। তো আমি যেতে দেবো না, তো আমি একটু গালাগালি দিয়ে দিলাম, তো চলে গেল। তো চলো আসুক। তো আবার বাড়ি চলে এসছে, সেই শুয়ে পড়েছে এসে, মানে বাড়িতে আসলে ওনার খিদে পেয়ে যায়। তো আমাকে বলছে, আমি আবার চোখগুলো বলছি একটু পিট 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 করো তো, তো চোখগুলো এরম করছে। আমি বলেছি বলে তো এসছে, মানে খিদে পেয়ে গেছে। তো দেখো আমার দিকে তাকিয়ে কেমন করে তাকিয়ে হাসছে, আবার মুখ নাড়াচ্ছে, তো টিভি দেখছে। তো চলো ভাত দিয়ে দিই তোমার। তো ভাত দিয়ে দিয়েছি, তো ডাল আর মাছ পাতায় করেছি, তো ওই যে মাছ পাতাটা দিয়ে দিচ্ছি। তো ভাত মেখে বসে আছে, তো আমি খাবো না ভেবেছিলাম খাবো, তো ভাল লাগছে না খেতে, তো খেয়ে নিচ্ছে। তো তোমার দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে, কাটা চিবাচ্ছে। তো চলো এখন খেয়ে দিয়ে বসে পড়েছি আমরা গল্প করতে। গল্প থেকে তো মারপিট হয় বেশি, দেখি কি করে। তো বেশি তো কথা বলে না, মারে ধরে। তো দেখো বসে বসে কথা বলছিলাম, ফট করে আমার নাকটা টিপে দিয়েছে, এই যে শুরু হয়ে গেছে মারা। তো আমার লেগেছে খুব জোর। তো
আর দিবি?
তো আমি বলছি আমার হাতে কি নখ নেই, আমার কি লাগে না? তো আমি বলছি আসো তোমার নাকটা এরকম টিপে ধরি। তো আমি টিপে ধরেছি, নখ দিয়ে ওরও লেগেছে। তো দেখুন
চলছে আমার এইখানটা।
দাঁড়াও,
তোমাকে আমি বলেছো আমার নাকটা টিপে ধরো। হ্যাঁ, নাকেরটা রয়েছে, নাকেরটা এমনি কাটে সবসময় ধরে ধরে মারবে রাখছে, আমার মনে হয় ব্যথা লাগবে না।
তোমাদের দাদা ভাইয়েরা আমাকে মেরে নাক টিপে শান্তি হয়নি, লেগেছে। তো আবার আমার নাকটা টিপে ধরছিল, আমি গালটা টিপে ধরেছি, ও গালটা টিপে ধরে আমার মুখ টুক দেখো কী ঢেকে দিচ্ছে, আমার লাগে না ওরকম করে। তো বারণ করলে শোনে না, তো আমি কী করবো? আমরা আবার হাসাহাসি করছি, মারি আবার মারপিট করে আবার। তো দেখো গলা টিপে চুলটা খুলে দিল। তো আমি বললাম চুলটা আমার বাদ খুলে দিলি, আমি জানি।
আমায় আমায় ভালোবাসে
তো আমি তোমার দাদাভাইকে বলছি তুই আমাকে ওরকম মারিস আমার লাগে না, তো তুই আমাকে রাগাস বলে আমিও মারি, তুই কি আমাকে ভালোবাসিস না? তো গলা জড়িয়ে ধরে আমি বলেছি তুই আমাকে ভালোবাসিস না, তো আমার হাতে খুব জোরে লেগেছে। আমাকে বলছে তোমার চুল কেটে ফেলবে, তোমার চুল রাখবে না। আমি বলছি আমি কাটবো না, তুমি কী করবে? তো আমাকে আবার মার।
এবার এবার চুল সেদ্ধ করে দেবো তোমাকে, ঠিক আছে? ফুলের স্যুপ খাবে, ফুলের চচ্চড়ি খাবে। এই ইয়ার তুমি আর না তো লম্বা করে আমার হাতে লাগবে। মানে এমনি কাটা নিয়ে প্রবলেম হচ্ছে, ওর না।
তো এতক্ষণ পা ফা নিয়ে নাড়ানাড়ি করে এখন শুরু হয়ে গেছে, উঠে চলে যাবে। আমি উঠে যেতে দেবো না, তো আমি চেপে ধরে আছি জড়িয়ে ধরে, যে এতক্ষণ নকশা করে উঠে চলে যাচ্ছে, তো আমাকে আবার ক্যালুকুতু দিচ্ছে। তা বলছে আমি তাও যেতে দেবো না, সে জোর করে ধরে আছি বলে। তো ঠেলাঠেলি দিয়ে ওঠার চেষ্টা করছে, আমি চেপে ধরে আছি, ও সেইটুকু উঠে চলে গেলো। তো আমি বলছি দাঁড়াও আমিও খাটের মধ্যে যাচ্ছি। তো এই দেখো আমিও খাটের মধ্যে এসে দুষ্টুমি করতে আবার শুরু করে দিয়েছি। তো ওর ঘুম পেয়েছে, আমি বলছি ঘুমাতে দেবো না, তুমি যেরকম আমাকে পেছনে লাগো মারো, আমি এখন পেছনে লাগবো। তো দেখো চুপচাপ।
তো আমার গলাটা টিপে ধরেছিলো, তো আমার জিভ বেরিয়ে গেছিলো, কাশি উঠে এসছে, তো আমি গালাগালি দিয়েছি সুরে বাচ্চা। তো আবার আমার গলাটা টিপে ধরতে যাচ্ছিলো, তো আমিও ধরতে যাচ্ছিলাম, তো ধরতে পারছিলাম না। দেখো আমার গলাটা কীভাবে চেপে ধরেছে। তা আমি বলছি আমিও তোমায় মারতে পারি, তো মারবো না। তো দেখো আমি আবার ওকে একটু আদর করছি, তো আমাকে বলছে নাটক করো না, নাটক করো না। আমি তো নাটক কিসের নাটক করছি?
সব মন ভোলানো। হুম, বলছি না?
মন ভোলানো, এটা তুমি বলতে পারলে?
সব মন ভোলানো,
আয় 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 বুবু, আয় আয় আয়।
সবই মন ভোলানো, সব মন ভোলানো।
হ্যাঁ,
যে উপরে রূপটা দেখছো, ভেতরে অন্য রূপ। দেখো না, এই যে রূপটা দেখছো, এই রূপটার ভেতরে আর একটা রূপ আছে,
আর একটু জোরে বলো, কি রূপ আছে আমার? বলো কি রূপ আছে?
সেটা আমি ছাড়া কে জানবে?
কিসের রূপ? হ্যাঁ।
তো ওকে আমি জড়িয়ে ধরে কিস করছি বলে ও আমাকে বলছে মন ভোলানো, আমার আর একটা রূপ আছে। তো আমি জিজ্ঞেস করলাম কিসের রূপ আছে? তো চলো, ও আবার গলা টিপে ধরেছে। তো চলো আমার এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো সবাইকে গুড নাইট। তো আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও। টাটা। তো তোমাদের।